আমি আমি এভাবে তোমাকে গড়তে চাইনি, বিশ্বাস করো, বিশ্বাস করো আমাকে। আমি মনের মাধুরী মিশিয়ে শুধু নির্মাণ করতে চেয়েছিলাম একটা মূর্তি, যে মূর্তির চোখগুলো কথা বলবে আমার সাথে, যে মূর্তির কাঁপা কাঁপা ঠোঁট দুটো হাসবে আমাকে দেখে, যে মূর্তির হাত দুটো, হাতের আঙুল দুটো আমাকে দেখে আলগোছে তার চুল ঠিক করবে। এ মূর্তি আমার, শুধুই আমার। এ মূর্তি আমি গড়ব, গড়ে চলব দীর্ঘকাল, হয়তোবা আমৃত্যু। এ মূর্তি আমার সাথে হাসবে, খেলবে, কথা কইবে, আমার দুঃখে চোখের জল ফেলবে, তার হাত দিয়ে আমার ঘাম মোছাবে, দুঃখ ঘোচাবে। এ মূর্তি হবে শুধুই আমার। বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করো শুধু একবার, আমি এরকমই মূর্তি গড়তে চেয়েছি। টাকার লোভে আমি এ মূর্তি কাউকে দিতে চাইনি, তবুও তবুও আমার ছেলে বায়না নিয়ে নিল, দিয়ে দিল তোমাকে। ওই ক্লাবের কর্তারা যখন এলো, গাড়িতে তুলে দিল তোমায়। তুমি আমার দিকে করুণ নয়নে দেখতে দেখতে আমার আমার চোখের বাইরে চলে গেলে। আমার ধূসর হয়ে যাওয়া চোখের বাইরে চলে গেলে। অজান্তেই অশ্রুধারা বাইল আমার কপোল জুড়ে। তুমি চলে গেলে মূর্তি আমার, তুমি চলে গেলে। হায়, আর তো পাবো না তোমায়। ওরা তোমায় পুজো করবে, বিসর্জন দেবে, ভাসিয়ে দেবে তোমায়। আমি তো তা চাইনি। ওগো মূর্তি, তুমি আমার, কেন থেকে গেলে না আমার হয়ে? কেন কেন ওরা তোমায় ছিনিয়ে নিয়ে গেল? হে মূর্তি, আমার কল্পনা বিলাসী মূর্তি, আমার একান্ত নিজস্ব মূর্তি।